কলকাতায় আগুন, প্লাস্টিক কারখানা দাউ দাউ করে জ্বলছে, প্রাণ বাঁচাতে ঝাঁপ দিয়ে আহত এক ব্যক্তি। আবারও কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এবার আনন্দপুর থানার চীনা মন্দির এলাকায়। জানা গেছে, সেখানকার এক প্লাস্টিক কারখানায় আগুন লেগেছে বলে খবর। রবিবার বিকেলের দিকে আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। স্থানীয় সূত্রে খবর, প্রাণ বাঁচাতে উপর থেকে ঝাঁপ দিলেন এক ব্যক্তি। উপর থেকে নিচে পড়ায় আহত হয়েছেন তিনি। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। দমকল সূত্রে, পশ্চিম চৌবাগার চীনা মন্দির এলাকার একটি চারতলা বিল্ডিংয়ে ছিল প্লাস্টিক কারখানাটি। ওই বিল্ডিংয়ের উপরে দুটি তলা জুড়ে কারখানার কাজকর্ম হতো। রবিবার বিকেলে আচমকাই সেখানে আগুন লেগে যায়। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলতে শুরু করে কারখানা। চারপাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। আগুন লাগার সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় দমকলকে। স্থানীয়রাও আগুন নেভানোর কাজে হাত লাগান। বালতি করে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। তবে আগুনের তীব্রতা এতটাই যে তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় দমকল। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘটনাস্থলে রয়েছে দমকলের ৮টি ইঞ্জিন। তবে প্রয়োজনে সেই সংখ্যা আরও বাড়তে পারে। যে বাড়িতে আগুন লেগেছে তার লাগোয়া অনেক বাড়ি রয়েছে। ফলে আগুন সেই সব বাড়িতেও ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকছে। দ্রুত ওই সব বাড়িগুলি খালি করে দেওয়া হয়েছে। জোরে বাতাস বইছে, ফলে আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। তবে তাঁরা আপ্রাণ চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব আগুন নিয়ন্ত্রণে আনতে। কিভাবে আগুন লাগল তা এখনও স্পষ্ট নয়। স্থানীয় সূত্রে খবর, রবিবার হওয়ায় কারখানা বন্ধ ছিল। কাজে আসেননি শ্রমিকেরা। তাই হতাহতের ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। তবে ওই কারখানায় অনেক দাহ্য পদার্থ মজুদ ছিল। সেই কারণেই আগুন ছড়িয়ে পড়ে। এক দমকল কর্মীর কথায়, আগুন নেভানোই এখন আমাদের প্রাথমিক কাজ। তারপরই বোঝা যাবে কিভাবে আগুন লাগল এই কারখানায়। উল্লেখ্য, গত কয়েকদিনে কলকাতায় কয়েকটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগে কসবা এলাকার এক শপিং মলে আগুন লেগে গিয়েছিল। ফলে এখনও পর্যন্ত ওই শপিং মল খোলা যায়নি। অন্যদিকে দিন দুয়েক আগেই বাইপাসের ধাপা এলাকার একটি রাসায়নিক কারখানায় আগুন লাগে। মঙ্গলবার সকালে ধাপার মাঠপুকুর এলাকায় একটি রাসায়নিক কারখানায় আগুন লাগে 11:30 নাগাদ। কয়েক মিনিটের মধ্যেই তা দ্রুত গোটা কারখানাটিকে গ্রাস করে। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। তারপর আবার কলকাতার এক কারখানা আগুনের গ্রাসে বিপর্যস্ত।